দুই রাজ্যে ভোটার কার্ডধারীদের গ্রেপ্তার এবং বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলার দাবিতে কলকাতার এক্সাইড মোড় থেকে হাজরা মোড় পর্যন্ত বিশাল মিছিল করল Bangla Pokkho. হাজার হাজার মানুষের অংশগ্রহণে এই মিছিল জনজোয়ারে পরিণত হয়। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন কৌশিক মাইতি সহ সংগঠনের অন্যান্য শীর্ষ নেতারা। বাংলা পক্ষের দাবি, বাংলার ভোটার তালিকা শুদ্ধ করা হোক এবং যাদের দুটি রাজ্যে ভোটার কার্ড রয়েছে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করা হোক। সংগঠনটি দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে বহিরাগতদের অনুপ্রবেশ বাংলার চাকরি, ব্যবসা ও সামাজিক ভারসাম্যের জন্য হুমকির সৃষ্টি করছে। গর্গ চট্টোপাধ্যায় বলেন, বাংলা পক্ষ দীর্ঘদিন ধরে এই দাবি করে আসছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী সহ অনেকে সেটাই বলছেন। বহিরাগত ক্রিমিনালদের বাংলা থেকে সরাতেই হবে। সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি বলেন, বাংলা পক্ষ বাঙালির স্বার্থ রক্ষার এ টিম। বহিরাগত ক্রিমিনালদের সংখ্যা বাড়লে চাকরি, ব্যবসা ও সামাজিক স্থিতিশীলতা নষ্ট হয়। ভোটার তালিকা শুদ্ধ করাই একমাত্র সমাধান।
দুই রাজ্যের ভোট যাদের, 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 ভোটার লিস্ট শুদ্ধ করো, গুটখা মুক্ত বাংলা করো, ভোটার লিস্ট শুদ্ধ করো, গুটখা মুক্ত বাংলা করো। দুই রাজ্যে ভোট যাদের, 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 বাংলা থেকে তাড়াও তাদের। দুই রাজ্যে ভোট যাদের, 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 জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
তারাও তারাও তাদের, তারাও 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 তাদের,
সরে পিছিয়ে যাও না ভাই, কি হচ্ছে?
দুই রাজ্যে যাদের, দুই রাজ্যে ভোট যাদের।
পিছিয়ে, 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 পিছিয়ে।
দুই রাজ্যে ভোট যাদের। দুই রাজ্যে ভোট যাদের। দুই রাজ্যে ভোট যাদের। দুই রাজ্যে ভোট যাদের। তাড়াও, তাড়াও, তাড়াও তাদের। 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 দুই রাজ্যে ভোট যাদের। তাড়াও, তাড়াও, তাড়াও তাদের। ভাগাও।